তারা সবাই কাজ ফেলে এক জায়গায় সমবেত হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমরা কি দেখতে পেয়েছি? বিগত স্বৈরাচারিণী খুনি ডাইনি শেখ হাসিনার সরকারের আমলে এই শ্রমিক ভাইদেরকে জেলে রাখার জন্য একটা কালো আইন পাশ করেছিল। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। সেই কালো আইনটাকে এদেশের কোনো ড্রাইভার যদি গাড়ি অ্যাক্সিডেন্ট করে কাউকে মেরে ফেলে, তাহলে তাকে যাবজ্জীবন জেল খাটতে হবে। কি সুন্দর আইন! কিটা অন্যায় করলো, কিটা ন্যায় করলো, সেইটা দেখার বিষয় না। উনি জেলে পাঠিয়ে যাবজ্জীবন জেল খাটার ব্যবস্থা করেছে। আমি এই জন্য বলতে চাই, এই শ্রমিক ভাইদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। যেভাবে এই শ্রমিক ভাইরা ঐক্যবদ্ধভাবে পাঁচই আগস্টের এই ফ্যাসিস্ট সরকারের উৎখাতের আন্দোলনে যেভাবে রাজপথে নেমে এসেছিল, ঠিক সেইভাবে তাদেরকে আবারও ঐক্যবদ্ধভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী শক্তিকে ক্ষমতায় আনার জন্যে আপনাদেরকে আবার ত্যাগ স্বীকার করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জীবনে যে ত্যাগ স্বীকার করেছেন সেইভাবে কেউ মূল্যায়ন করতে চায় না। আমরা বলতে পারি, জাতীয়তাবাদী দল ঝিনাইদহ আমাদের প্রয়াত নেতা মশিউর রহমান আপনাদেরকে যেভাবে মূল্যায়ন করেছিল, বর্তমানে জেলা বিএনপির সমস্ত নেতৃবৃন্দ আপনাদেরকে সেইভাবে মূল্যায়ন করবে এবং আপনাদের পাশে সমস্ত দাবি দাওয়া নিয়ে একসাথে এক কাতারে থেকে কাজ করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি আপনারা সকলেই ঐক্যবদ্ধ থাকবেন। জানেন, নতুন করে আবার এদেশের ষড়যন্ত্রের গন্ধ আমরা পাচ্ছি। ষড়যন্ত্র শুরু করেছে। এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব এই শ্রমিক দল দেবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনারা যারা কষ্ট করে আজকের এই সমাবেশে এসেছেন, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে আবারও ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ঝিনাইদহ হরিণাকুণ্ডু শ্রমিক মেহনতি মানুষের বন্ধু, রিক্সা ভ্যান টাইল।